আমি সবার মতো না, আমি একটু অন্যরকম। আমি কখনো অন্য কারোর কোনো কিছু দেখে লোভ করি না ইনশাল্লাহ। আমার যতটুকু আছে সামর্থ্যের মধ্যে যা আছে তা দিয়েই আমি সন্তুষ্ট থাকার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। এই বাড়িটা আমার বাপ দাদার কালের বাড়ি। আমাদের আশেপাশে অনেক বড় বড় উঁচু উঁচু বিল্ডিং হচ্ছে, কিন্তু বিশ্বাস করেন আমার কখনো ওইগুলো দেখে লোভ জাগে না বা ইচ্ছাও করে না যে আমাদের বিল্ডিংটাও দশতলা বারোতলা করব। ওই যে বললাম, আমার যতটুকু আছে যা আছে তা দিয়ে আমি সন্তুষ্ট থাকার চেষ্টা করি, কখনো অন্য কোনো কিছু দেখে লোভ জাগাই না। আমি একটা জিনিস বিশ্বাস করি, আমার যা কিছু আছে অনেকের হয়তোবা ততটুকুও নাই। তাই আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু আছে যা আছে তা দিয়ে আমি সন্তুষ্ট থাকি সব সময়। আর একটা কথা আমি মানি কি জানেন, সেটা হচ্ছে আমার যতটুকু পাওয়ার সেটা আল্লাহ কোনো না কোনোভাবে আমাকে দিবে ইনশাল্লাহ। তাই সবসময় আল্লাহর কাছে সন্তুষ্ট থাকা দরকার। এখানে এই যে ক্রাফটের কাজগুলো, ডিআইওয়াইগুলা, এগুলা কিন্তু আমার নিজের হাতে করছি। আমার বাসার প্রতিটা রুমে যতগুলা ডিআইওয়াই দেখবেন সবগুলো আমি নিজের হাতে করছি। এমনকি এই যে ওয়ালের কালারটা, এটাও আমি নিজের হাতে করছি। শুধু কারেন্টের কাজটা বাদে বাকি সব কাজ আমি নিজের হাতে করি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি সব ধরনের কাজই পারি ইনশাল্লাহ। আর নিজের হাতে সবকিছু করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, একটা অন্যরকম শান্তি পাওয়া যায়। আমি কখনো কারো আশায় বসে থাকি না, কে কখন আসবে কখন কোন কাজটা কে করে দিবে, ওই আশায় আমি থাকি না। তো নিজের চেষ্টা করতে করতে না আমি সব কাজই আলহামদুলিল্লাহ শিখে গেছি। এখন আমার কাছে ভালো লাগে নিজের মতো করে ঘর বাড়ি সাজাই, নিজের মতো করে সবকিছু করি, ওটা আমার কাছে ভালো লাগে। আমি কাউকে বলি না কিছু করার জন্য, নিজে থেকে আমি সবকিছু করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি। আর আমার কাছে সত্যি ভালো লাগে, এগুলা দেখলে আমার চোখের শান্তি লাগে, আমি ডিপ্রেশন মুক্ত থাকি। আর আমি জানি না যে আজকে আমার ভিডিওতে কতটুকু ভুল ত্রুটি আছে বা আমার ভিডিওতে বলা কথাগুলোর মধ্যে কতটুকু ভুল ত্রুটি আছে। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ এগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আমি তো বললাম আপনাদেরকে যে আহামরি কোনো কিছু নাই আমার বাড়িতে। আমার সাধ্য সামর্থ্য অনুযায়ী যতটুকু আছে ঠিক ততটুকু দিয়ে আমি সব সময় সাজিয়ে গুছিয়ে রাখি বা রাখার চেষ্টা করি এবং সব সময় ততটুকুই আমি সন্তুষ্ট থাকি আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি আমার যা কিছু আছে তা নিয়ে। আমি সবসময় আমার নিজের থেকে বেশি প্রাধান্য দিই আমার পরিবারের মানুষের স্বাদ আহ্লাদ, আশা আকাঙ্ক্ষা শখ পূরণ করাতে। আমি সবসময় তাদের ইয়েগুলি পূরণ করার চেষ্টা করি।